বাংলাদেশে গণভোট কেন হবে, চলুন আমরা একটু বিস্তারিত আজকে জেনে নিই। জুলাই সনদ বাস্তবায়নের জন্য বাংলাদেশে একটি গণভোটের আয়োজন চলছে। জুলাই সনদ প্রস্তুতকারী জাতীয় ঐক্যমত্য কমিশন জানিয়েছে, গণভোট আয়োজনে বিশেষ রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, যার জন্য বাংলাদেশে গণভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দীর্ঘ আট মাস ধরে আলোচনার পর জুলাই সনদ গৃহীত হলে এই সনদ বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলো এবং পরবর্তী সরকার কতটুকু আন্তরিকতার সাথে কাজ করবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এই সন্দেহের দিক থেকেই তারা গণভোটের আয়োজন মানে করবে। আর হ্যাঁ, সে কারণে জনগণের ভোটের মাধ্যমে জুলাই সনদকে স্বীকৃতি দিতে পারলে পরবর্তী সরকারের উপর জুলাই সনদ বাস্তবায়নের বাধ্যকতা থাকবে। আর এই জন্যই আগামী জাতীয় নির্বাচনের আগে একটি গণভোট আয়োজনের বিষয়ে পক্ষে বিপক্ষে ব্যাপক আলোচনা হচ্ছে। গণভোট আসলে কি এবং জুলাই সনদ বাস্তবায়নে বাংলাদেশ কি গণভোট হবে সেই সম্পর্কে আলোচনা করা হবে। গণভোট কি, বাংলাদেশের সংবিধানে এ বিষয়ে কি বলা হয়েছে, চলুন আমরা আরো বিস্তারিত জেনে নিই। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের উপর জনগণের সমর্থন আছে কিনা তা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় তাকেই গণভোট বলে। গণভোট হ্যাঁ অথবা না ব্যালট সিল দেওয়া হয়। এই প্রক্রিয়ার কিছু প্রস্তাবের ভিত্তিতে প্রশ্ন তৈরি করে ভোটারদের থেকে হ্যাঁ বা কিংবা মত প্রকাশ নেয়। বাংলাদেশে এ পর্যন্ত তিনবার গণভোট হয়েছে। এর মধ্যে প্রথম দুটি ছিল তৎকালীন ক্ষমতাসীন ব্যক্তি ও তাদের কর্মসূচির প্রতি আস্থা সংক্রান্ত। এবারের আয়োজন চতুর্থ গণভোটের আয়োজন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী, যেটির বিষয় জুলাই জাতীয় সনদে সংবিধান সংস্কার সম্পর্কিত বিষয় অনুমোদন। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতির সুপারিশ সংক্রান্ত দুটি খসড়া জমা দিয়েছে, যেখানে গণভোট নিয়ে ব্যালটে যে প্রশ্ন থাকবে সেটি উল্লেখ আছে। প্রশ্নটি হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধানের সংস্কার বাস্তবায়নের আদেশ দুই হাজার পঁচিশ এবং ইহার তফসিল এক এ সন্নিবেশিত সংবিধান সংস্কার সম্পর্কিত খসড়া বিলের প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? এখন প্রশ্ন উঠেছে, তফসিল এক এ কোন কোন প্রস্তাব আছে? অন্তর্বর্তী সরকারের কোন ক্ষমতাবলে গণভোটের আয়োজন আদেশ দেবে? আগের গণভোটগুলো কী নিয়ে এবং সেগুলোতে জনমত কতটা প্রতিফলিত হয়েছিল? বাংলাদেশের সংবিধানে গণভোট নিয়ে কী আছে? জাতিসংঘের সংবিধান প্রণয়ন সংক্রান্ত নথি এবং দেশের আগের ভোটগুলোর ধরন পর্যালোচনার ভিত্তিতে বলা যায়, সংবিধান প্রণয়ন কিংবা সংশোধন, কোনো আইন তৈরি বা বাতিল এবং শাসনব্যবস্থার পরিবর্তনের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জনগণের মত চাওয়া হয়। গণমানুষের মতামতের প্রতিফলন ঘটানোর উদ্দেশ্য থাকে বিধায় এই প্রক্রিয়াকে গণভোট নামে পরিচিত।